খুবই সুন্দর বন্ধনার আসর আমার করলেন আমার শ্রদ্ধেয়ভাজন ব্যক্তিত্ব।
এই ক্যাসেট গুলা থামান,
এই যে এই যে ক্যাসেট,
এই গেডি, এই রেজকি গুলার পিছে দেন।
অনেক ভালো লাগলো। কেন নয়, তিনি একজন গুণী শিল্পী, বিচক্ষণ শিল্পী, শুধু বাংলাদেশেই নয় বহির্বিশ্বেও তার সুনাম খ্যাতি ইতিমধ্যেই ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ,
আপনারা এক নামেই চেনেন, মিরাজ দেওয়ান। আমি দীপ্তি সরকার আজকে গান করছি যদিও মালিকের দয়া, কেননা আমার বাবা গনি সরকার, আমার মা সালেহা বেগম, আপনারা সকলেই চেনেন। আপনাদের অত্র অঞ্চলে তারা একসময় অনেক গান করেছে। তাদের নামের উসিলায় আমার তো কোনো কর্ম নেই, আমাকে কেউ আমার যোগ্যতার বলে ডাকবে, ওই যোগ্যতা এখনো আমি অর্জন করতে পারি নাই, এখনো শিক্ষা অবস্থায় আছি। আজকে মালিকের দয়ায় সুযোগ হয়েছে একজন গুণী শিল্পীর সঙ্গে গান করার, আমার দাদা ভাই মিরাজ দেওয়ান, এবং কর্তাপক্ষ থেকে একটি সুন্দর পালা আজকে আমাদেরকে দেওয়া হয়েছে, গুরু এবং শিষ্য। আমার প্রতিপক্ষ শিল্পী মিরাজ দেওয়ান, আমার দাদা ভাই, তিনি আসলেই গুরু ব্যক্তি, তাকে দেওয়া হয়েছে গুরুর ভূমিকায়।
অবশ্যই অবশ্যই।
আমি দীপ্তি সরকার আজকে গান করব শিষ্যের ভূমিকায়।
আরে
আজকে গান করব শিষ্যের ভূমিকায়। আমি একজন প্রকৃতপক্ষে শিষ্য, কেন নয়, মানুষের জ্ঞানের পরিসীমা অতি ক্ষুদ্র, জানার কোনো শেষ নেই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বলেছিলেন, ওই যে সাগর, সাগরের পারে পড়ে থাকা যে ধূলিকণা, সেই ধূলিকণার সমান জ্ঞানও আজও পর্যন্ত আমি অর্জন করতে পারি নাই।
পারি না।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বিদ্যাসাগর হয়েও এমন একটা কথা বলেছেন। আমি দীপ্তি সরকার অতি ক্ষুদ্র নগণ্য একজন শিল্পী। আমি মনে করি বাংলাদেশে যত বাউল শিল্পী আছে তাদের মাঝে নগণ্যের চাইতেও নগণ্য কোনো শিল্পী থেকে থাকলে আমি দীপ্তি সরকার। আজকে গান করব শিষ্যের ভূমিকায়। আমি এমনিতেও একটি শিষ্য পর্যায়ে আছি, আমার ভিতরে অনেক জানাশোনা, অনেক জানার বাসনা আছে। আজকে আমার গুরুজি, তার কাছে আমার অনেক কিছু জানার থাকবে। আমার তো ভিতরে অনেক অভাব, একজন অভাবী যার ভিতরে কিছুর অভাব আছে সেই কিন্তু মানুষের দ্বারে যায় কিছু পাওয়ার আশায়।
হ্যাঁ, তাই তাই তো।
আমি আজকে একজন শিষ্য, শিশুর নেই, আমার ভিতরে যে অভাব সেই অভাব পূরণের আশায় বাসনায় আমার গুরুর কাছে আমার কিছু জানাশোনা জিজ্ঞাসা থাকবে, যদি আমার গুরুজি দয়াল করে আমাকে বুঝিয়ে দেন।